মুখ্যমন্ত্রী স্পেনে গেছেন আর দুবাইতে গেছেন। ভারতবর্ষের সবচাইতে, সব মানুষ জানেন, দুনিয়ার সবচাইতে বড় শিল্পক্ষেত্র নাকি এক দুবাই, আর দুই নাকি স্পেন। শিল্প আনার জন্য কেউ ওখানে যায় না। স্পেন যাওয়ার পথে আনইউজুয়ালি দুবাইতে যাওয়া, ফেরার পথে আনইউজুয়ালি দুবাইতে আবার ঘুরে আসা, এটা দুবাইয়ের সাহায্য কি করে নেওয়া যায়? দুবাইতে অনেক রকমের কাণ্ড কারখানা আছে, যেটাতে আমাদের রাজ্যের শাসক দল বা সরকার তার হয়তো কিছু প্রয়োজন আছে। অনেকেই তো এখন বিদেশে আছেন, ভাইপো মাঝে মধ্যে যায়, ভাইপোর পরিবার যায়, ভাইপোর শালিকা ঘুরে ফিরে বেড়ায়, ভাইপোর শ্বশুর শাশুড়ি থাকে, ভাইপোর সবচাইতে ঘনিষ্ঠ বিনয় মিশ্র এখন ভানুয়াতুর নাগরিক হয়েছেন, অতএব তিনিও এখন এনআরআই, তিনিও এখন বিদেশি। ফলে ভানুয়াতুর বিনয় মিশ্র এখন তিনিও হয়তো বিনিয়োগকারী হয়ে যেতে পারেন। অনেক কিছু ব্যবস্থাপনা করার জন্য দুবাইটা গুরুত্বপূর্ণ জায়গা। ওটা চোখের চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ নয়, শিল্পের জন্য গুরুত্বপূর্ণ নয়। আর স্পেনে ভালো খেলাধুলোর জায়গা হিসেবে স্পেন তো খুবই পরিচিত, কোনো সন্দেহ নেই। ওরাও একটা খেলাধুলো হয়তো শিল্প হবে। এতদিন চপ শিল্প ছিল, এখন খেলাধুলোটা শিল্প হবে। খেলাধুলোটা দারুণ গুরুত্বপূর্ণ জিনিস, শিল্প হতে হবে কেন? বলতেই পারতো যে আমি এইসব বাংলার খেলার তো 12টা বাজিয়ে দিয়েছি, বাংলার টিমে এখন বাঙালি ছেলে খেলোয়াড় নেই, আমি বিদেশে যাচ্ছি বাংলার খেলাটাকে বিদেশের হাতে তুলে দেওয়ার জন্য, এসব কিছু বলতে পারতো। আর না হলে চপ, পকোড়া, ঘুগনি, চা বিক্রি, তারপরে আর কি হবে, এখন একটা স্প্যানিশ ভাষা শেখার শিল্প, এরকমটা হতে পারে কিছু।
প্রশ্ন সেখানেই থাকবে। আরও একটা শিক্ষা দপ্তর জেলে বারবার এটা আমরা দেখেছি এবং এই নিয়ে বিভিন্ন মহল বিতর্ক করেছে, কিন্তু আজও পর্যন্ত যখন বামফ্রন্টের সরকার চলেছে তখনও দেখা যায়নি এই ব্যবস্থা যে কোর্টকে হস্তক্ষেপ করতে হলো ভিসি নিয়োগের জন্য, এই চাপানুতরের জন্য কেবলমাত্র কোর্টকে হস্তক্ষেপ করতে হলে এ কোশমিনকালে কখনো দেখা যায়?
পশ্চিমবাংলা কখনো এত পীড়িত হয়নি যে এখন হচ্ছে। পশ্চিমবাংলা মানে গোটা ভারতবর্ষের কাছে ছিল একটা মর্যাদা। লেখা পড়া, শিক্ষা, সংস্কৃতি, মূল্যবোধ, রাজনীতি, স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের পরে সেই বাংলাটাকে যে কত ক্লিশে করে দেওয়া যায়, এটা তৃণমূলের সরকার না আসলে কেউ বোধহয় বুঝতে পারত না।
তৃণমূল আসার আগে তো বামপন্থীরা ছিল, তার আগে তো বামপন্থী নয়, যুক্তফ্রন্ট, কংগ্রেস ইত্যাদি ছিল। বিধান রায় থেকে শুরু করে সিদ্ধার্থ রায়, পরে জ্যোতি বোস থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, কংগ্রেস হোক কমিউনিস্ট হোক, কখনো পশ্চিমবাংলা তা দেখেনি যে এখন দেখছে। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানে আলাদা মর্যাদা, তিনি কারোর কাছে যাবেন না। এখন দেখা যাচ্ছে ডেপুটি সেক্রেটারি তিনি পারলে ভাইস চ্যান্সেলরকে কমেন্ট করছেন, অ্যাজ if বিশ্ববিদ্যালয়গুলো এখন সরকারের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট। তার স্বাধীন স্বাধিকার, মুক্ত চিন্তা, মুক্ত মন, ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলা, নতুন নির্দেশ দেওয়া, এসব থেকে সরে গিয়ে একটা অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আর সেই ভাইস চ্যান্সেলর তাহলে এখন কি হবে? তৃণমূল লিস্ট করে দেবে সে অনুযায়ী ভাইস চ্যান্সেলর, অথবা রাজ্যপাল লিস্ট করে দেবেন সে অনুযায়ী ভাইস চ্যান্সেলর। 10 বছরের অধ্যাপনার যোগ্যতা নেই, তিনি ভাইস চ্যান্সেলর। একজন ভাইস চ্যান্সেলর একসাথে দুটো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর রাজ্য সরকার করেছে। তাকে ভাইস চ্যান্সেলর করো যে মুখ্যমন্ত্রী, যিনি সবাই জানেন জাল ডিগ্রি, তাকে ডিলিট দেওয়ার প্রস্তাবক যিনি, তিনি পুরস্কার পেলেন ভাইস চ্যান্সেলর হবার। তাকে ডিলিট দেওয়ার প্রস্তাবের সমর্থনকারী যিনি, তিনি ভাইস চ্যান্সেলর প্রমোশন পেলেন। এই করতে করতে আমাদের শিক্ষার জগৎটাকে কার্যত কলুষিত করা হয়েছে। এখন তো বিধানসভা নির্বাচনে দাঁড়িয়ে তৃণমূলের হয়ে জিততে না পারলে তাহলে তার প্রমোশনটা কি? তাহলে তার প্রমোশন হচ্ছে ভাইস চ্যান্সেলর হওয়া। mamata banerjee র বিরুদ্ধে সবচাইতে বেশি বিষোদ্গার যে বা যারা করেছেন, তাকে হাতে রাখার পদ্ধতি কি? তাকে তৃণমূলে নিয়ে এসো, ভাইস চ্যান্সেলর করে দাও। এই করে আমাদের শিক্ষার বারোটা বাজিয়ে দিচ্ছেন, আর ঠিক তার স্কোপ রাজ্যপাল পাচ্ছেন এবং নিচ্ছেন। ফলে রাজ্যপালও মাঝরাতে করছেন, ইনিও একই রকম করছেন। ভাইস চ্যান্সেলর জেলে দুর্নীতিকাণ্ডে, শিক্ষক নিয়োগের দুর্নীতিকাণ্ডে কালিমা লিপ্ত হচ্ছে। ফলে কোর্ট আজকে যে অর্ডার দিয়েছে সেইটার মধ্য দিয়ে পশ্চিমবাংলার শিক্ষা সর্বনাশার চেহারাটা স্পষ্ট হয়েছে। স্পষ্ট হয়েছে যে রাজ্যের সরকার অথবা শাসক দল অথবা রাজ্যপাল কারুরই যোগ্যতা নেই যথার্থভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনার মতন ব্যবস্থা করার। রাজনীতির টানা পোষণ তারা করছেন, অসংসদীয় অসাংস্কৃতিক জায়গায় নিয়ে যাচ্ছেন। ফলে সার্চ কমিটি করতে পারে না রাজ্য সরকার, কোর্টকে নির্দেশ দিতে হয়। একটা সার্চ কমিটি করবার ক্ষেত্রে সাহায্য করতে পারে না রাজ্যপাল, কোর্টকে নির্দেশ দিতে হয়।
এটাতে খুব খুশি হচ্ছে মনে করবেন না, এটা রাজ্যের অপদার্থতাকেই স্পষ্ট করছে। আর এরকমটা যদি চলতে থাকে তাহলে এরপরে রাজ্য সরকার থাকার দরকারটা কি? সে কোর্ট কি রাজ্য সরকার চালাবে? এই দিকে তো চলে যাচ্ছে। অপদার্থতা রাজ্য সরকারের, অপদার্থতা রাজ্যপালের। আমার কেন একবার মনে হচ্ছে যে আজকের এই সিদ্ধান্তে যেমন কোর্টের হয়তো বিশ্ববিদ্যালয়গুলোর সুবিধে হলো, হয়তো ছাত্র লেখাপড়া করা তাদের একটু সুবিধে হলো, যেমন এটা ঠিক, তেমনি স্পষ্ট হয়ে গেল যে অপদার্থ রাজ্যপাল, তার রাজ্যপালের পদে থাকার যোগ্যতা নেই, কেন্দ্রীয় সরকারের উচিত তাকে তুলে নেওয়া। স্পষ্ট হয়ে গেল শিক্ষামন্ত্রী, তারও যোগ্যতা নেই, তিনিও কিছু করতে পারেন না, ভ্যাম্পায়ার ট্যাম্পায়ার এইসব বলে নিকৃষ্টতম ঝগড়া করা ছাড়া। তাকেও শিক্ষামন্ত্রী পদে রাখা উচিত না, অবিলম্বে খারিজ করা উচিত। রাজ্যপাল, শিক্ষামন্ত্রী দুজনে কেউই যোগ্য নয়, এটা স্পষ্ট হয়ে গেল। কোর্টকে আজই সেই অবস্থান নিতে হলো।